দোকানের কেমিক্যাল দেয়া দশ টাকা দামের লিচি ড্রিংকস আপনার বাচ্চাকে না কিনে দিয়ে অরিজিনাল লিচু থেকে তৈরিকৃত সুস্বাস্থ্যকর লিচি ড্রিংকস কিন্তু বানিয়ে দিতে পারেন সহজেই। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সোমু। আশা করছি সকলে ভালো আছেন। কথা না বাড়িয়ে চলুন ঝটপট এই লিচি ড্রিঙ্কসটি তৈরি করে নেই। লিচি ড্রিঙ্কস তৈরি করার জন্য শুরুতে আমি লিচুগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তার কারণ লিচুতে কিন্তু পেস্টিসাইড তারপরে ধুলাবালি লেগে থাকে, এই জন্য অবশ্যই লিচুগুলোকে আগে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এরপরেই লিচুগুলো দেখতে পাচ্ছেন আমি খোসা ছাড়িয়ে বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু এখন লিচুর সিজন, তাই আপনার বাচ্চাকে কেমিক্যাল দেওয়া ড্রিঙ্কস না খাইয়ে কিন্তু এই লিচির ড্রিঙ্কস সহজেই তৈরি করে খাওয়াতে পারেন। দেখতে পাচ্ছেন যে আমি আগে থেকে বেশ কিছুটা লিচু ছিলে নিয়েছিলাম, আর এইখানে আমি মোট বিশটি লিচু ছিলে নিয়েছি, বিচি ছাড়িয়ে নিয়েছি। এইবার আমি এগুলোকে ব্লেন্ড করে নিব, তার জন্য লিচুগুলোকে ব্লেন্ডারে শিফট করে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা নির্ভর করবে আপনার লিচু কতটা টক বা আপনি কতটা মিষ্টি খেতে পছন্দ করেন। এইবার আমি লিচু সমান করে পানি দিয়ে দিব এবং এটাকে ব্লেন্ড করে নিব। আপনি চাইলে ঠান্ডা পানি দিয়ে কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন, সেক্ষেত্রে ঠান্ডা ঠান্ডা লিচু ড্রিঙ্কসটা খেতে কিন্তু অনেক বেশি আমি লাগবে। আমি লিচুটা ব্লেন্ড করে নিয়েছি, এবার একটি ছাকনা দিয়ে ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে এমনিই খেতে পারেন, তবে ছেঁকে নিলে একদম ক্লিন একটা ড্রিঙ্কস পেয়ে যাবেন, যেটা খেতে ভালো লাগবে, দেখতেও আকর্ষণীয় হবে। আমি বিশটা লিচু থেকে দুই গ্লাস পরিমাণ ড্রিঙ্কস পেয়েছি, তবে এটা বাজারের কেনা ড্রিঙ্কসের সাথে একদম তুলনা করতে যাবেন না, এটা একদম পিওর এবং খেতে অনেক বেশি টেস্টি। এবার আপনি চাইলে এটা আরেকবার ব্লেন্ড করে নিতে পারেন সামান্য একটু পানি দিয়ে, অথবা লবণ মরিচ দিয়ে খেয়ে নিতে পারেন। এইবার আমি ড্রিঙ্কসের উপরে যেই ফেনাটা হয়েছে, ফেনাটা আমি একটা চামচের সাহায্যে ফেলে দিচ্ছি। গ্লাসটা একটু ডেকোরেশন করার জন্য বাটিতে আমি বেশ খানিকটা চিনি নিয়েছি, আর এবার সামান্য একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। এটাতে আপনি যখন গ্লাসে যদি চুমুক দিয়ে খান স্ট্র বাদে, তাহলেও কিন্তু আপনার খুব একটা ঝাল লাগবে না, তার কারণ এটা কিন্তু একদমই ঝাল না, দেখতেই শুধু লাল। আর এটা টোটালি অপশনাল, আমি জাস্ট গ্লাসটা দেখার সৌন্দর্যের জন্য করছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটিকে স্কিপ করতে পারেন। এই গ্লাসটিকে প্রথমেই আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যেন সহজেই এর গায়ে চিনিটা লেগে আসে। এবার দেখুন এভাবে করে উপর করে একটু লাগিয়ে নিচ্ছি, এতে করে সহজেই চিনি এই গ্লাসের গায়ে লেগে যাবে। এই যে দেখুন আমি লাগিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরেকটি গ্লাসেও এভাবে করে চিনির মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি।
দেখুন মাশাআল্লাহ, গ্লাসটা দেখতে কতটা আকর্ষণীয় দেখাচ্ছে। এইরকম করে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লিচি ড্রিংকস যদি কাউকে সার্ভ করেন, সে মনে প্রাণে তুষ্ট হয়ে যাবে। তাহলে বাজার থেকে দশ টাকা দামের কেমিক্যাল দেওয়া লিচি ড্রিংকস আপনার বাচ্চাকে না খাইয়ে কিন্তু নিজেই তৈরি করে খাওয়াতে পারেন। দারুণ টেস্টি, একদম পিওর এই লিচি ড্রিংকস। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আশা করছি আজকের এই সহজ সিম্পল লিচি ড্রিঙ্কসের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।